আসসালামু আলাইকুম, সবাইকে ফাইভ মিনিট কুকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে ফালুদা রেসিপি শেয়ার করব। আজকের এই ফালুদা কোনো প্রকার ফালুদা মি কাস্টার্ড পাউডার ছাড়াই মাত্র ঘরোয়া উপকরণে অল্প খরচে দশ মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার পারফেক্ট একদম রেস্টুরেন্ট স্টাইল ফালুদা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ফালুদা তৈরি করার জন্য ফার্স্টে জেলি তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটি হাঁড়িতে দেড় কাপ পরিমাণ পানি নিয়েছি। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণ মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি এক স্পুন পরিমাণ আগার আগার পাউডার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও এই জেলিটা তৈরি করে ফেলতে পারেন। তারপর এটা খুব ভালোভাবে জাল করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি দুইটা কালার মিশিয়ে এটা খুব ভালোভাবে ফ্রিজে ঠান্ডা করে নিব। ফ্রিজে খুব ভালোভাবে জমাট বাঁধিয়ে নিব। তারপরে সাবুদানা সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা সিদ্ধ করে নিয়েছি। এছাড়াও সিদ্ধ করে নিয়েছি নুডলস। আপনারা চাইলে যে কোনো নুডলস সিদ্ধ করে নিতে পারেন। আপনারা এগ নুডলস হোক কিংবা স্টিক নুডলস বা রাউন্ড যে নুডলসগুলো পাওয়া যায় সেই নুডলসগুলো ব্যবহার করতে পারেন। আজকে ঘরে থাকা একদম ঘরোয়া উপকরণে এই রেসিপি তৈরি করে দেখাবো। তারপর এখানে নিয়ে নিয়েছি দুই কাপ দুই কাপ পরিমাণ দুধে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি এবং চিনি খুব ভালোভাবে গলে গেলে এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার আর অল্প একটু ভ্যানিলা পাউডার মিক্স করে একটি মিশ্রণ তৈরি করে রেখেছি, সেটি দিয়ে দিয়েছি। ভ্যানিলা পাউডারটা সম্পূর্ণ অপশনাল। ভ্যানিলা পাউডারটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসে এবং খেতে খুব ভালো লাগে। আপনারা ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার পরে কিছুক্ষণ অনবরত নেড়ে নিলেই সুন্দর ঘন হয়ে যাবে। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, চুলায় অল্প কিছুক্ষণ রাখলেই দেখতে পাবেন পারফেক্টভাবে ঘন হয়ে যাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপরে এখানে আমি কিছুটা পরিমাণ ফল কেটে নিয়েছি। আপনার বাসায় যেই ফল থাকবে আপনারা সেই ফল কেটে নিতে পারবেন। আমি এখানে আপেল, কলা ও খেজুর কেটে নিয়েছি। অন্য যে কোনো আনার বা আঙ্গুর বা যে কোনো ফল আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। এবার আগে যে দুধের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম এটি খুব ভালোভাবে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানা নুডলস। সাবুদানা ও নুডলস দেওয়ার পরে মিশ্রণটি খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাব ফালুদা তৈরি করার পদ্ধতিতে। এইবার যদি আপনারা ফালুদা তৈরি করেন কেউ বিশ্বাসই করবে না যে আপনি কোনো প্রকার রেডিমেড মিক্স ছাড়াই এই ফালুদা তৈরি করেছেন।
প্রথমে এখানে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি, তারপর আমি চারপাশ দিয়ে রুহআফজা এভাবে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য আমি দিয়েছি এবং রুহআফজা দেওয়ার ফলে খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। এটা আপনারা স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটি। আপনাদের যেভাবে খুশি আপনারা সেভাবেই ফালুদাটি তৈরি করে নিতে পারেন। এই সাজানোটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, আপনার যেভাবে ভালো লাগে ওইভাবে সাজিয়ে নিতে পারেন। আমি ফার্স্টে দুধের মিশ্রণ দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আগে থেকে তৈরি করে রাখা সবুজ চিলি এবং তারপরে দিয়ে দিয়েছি কিছুটা ফল, তারপরে দিয়ে দিয়েছি লাল জেলি, তারপরে আরও কিছুটা ফল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব দুধের মিশ্রণটি। আমি এখানে দুই কালারের জেলি তৈরি করেছিলাম, আপনারা চাইলে এক কালারেরও তৈরি করতে পারেন বা অন্য যে কোনো কালারের জেলিও তৈরি করতে পারেন। তারপরে দুধের মিশ্রণটি দেওয়ার পরে আমি উপরে গার্নিশিংয়ের জন্য কিছুটা পরিমাণ ফল দিয়ে দিচ্ছি এবং তারপরে দিয়ে দিচ্ছি সবুজ জেলিটা। আপনারা চাইলে এই পর্যায়ে জেলিটা আপনারা চাইলে জেলিটা বাজারে যে রেডিমেড জেলি পাউডার পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু একদম ঘরোয়া উপকরণে সহজভাবে তৈরি করব বলেছি, তাই সহজভাবেই আমি আগার আগার পাউডার দিয়ে তৈরি করেছি। তারপরে উপর দিয়ে অল্প একটু রুহআফজা দিয়ে আমি ফালুদাটা পরিবেশন করব। এটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে এবং এই রমজানে আপনারা যদি ইফতারে এই মজাদার এবং সহজ পদ্ধতিতে এই ফালুদাটি তৈরি করেন তাহলে কিন্তু সবার অনেক বেশি ভালো লাগবে। এছাড়া এই গরমে আপনারা এই ফালুদাটি বাসায় একবার হলে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।